হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন এবং আশা করি আপনারা সবাই learning point three sixty ডিগ্রির সাথে আছেন। বন্ধুরা, আমি আসলে ও হেনরির লেখা the gift of the Magi এই গল্পটি বাংলায় অনুবাদ করে আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আসলে আপনারা এই সুন্দর গল্পটি জানতে পারেন এবং পাশাপাশি এর মাধ্যমে আপনারা খুব সহজে ইংরেজি শিখতে পারেন। এবং যেহেতু গল্পটি বড়, আমি কিন্তু গল্পটি বেশ কয়েকটি পর্বে ভাগ করে আপনাদের সাথে শেয়ার করছি এবং ইতিমধ্যে দুটি পর্ব বা দুটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমি সেই ভিডিওগুলো আপনাদের জন্য দিয়ে দিব। তো বন্ধুরা, আজকে হচ্ছে এই গল্পটির তৃতীয় পর্ব। প্রথম পর্বে আমরা আসলে এই গল্পের প্রধান দুটি চরিত্র জিম এবং ডেলাকে চিনেছি এবং আমরা দেখেছি ডেলার কি কারণে খুব মন খারাপ ছিল যে সে জিমের জন্য একটি ক্রিসমাস গিফট কিনতে পারছে না। এবং দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম কিভাবে আসলে ডেলা জিমের জন্য একটি ক্রিসমাস গিফট কেনার জন্য টাকা সংগ্রহ করে। এবং আজকের এই পর্বে আসলে আমরা দেখব কিভাবে ডেলা সে টাকাটি সংগ্রহ করার পরে সে আসলে জিমের জন্য কি গিফট কিনলো এবং তার পরিণতি কি হলো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বরাবরের মতোই আমি thanks দিতে যাচ্ছি অ্যাপেক্স প্রপার্টিকে আমাদের এই ভিডিওটি স্পন্সর করার জন্য, এবং অ্যাপেক্স প্রপার্টি আসলে এই পুরো সিরিজটি স্পন্সর করেছে। তো বন্ধুরা, চলুন চলে যাওয়া যাক মূল গল্পটিতে। সো আমি যেমনটাই বলেছিলাম যে আজকে হচ্ছে এই গল্পের তৃতীয় পর্ব এবং তৃতীয় পর্বটি শুরু হচ্ছে এখান থেকে। She found it at last, অবশেষে সে এটি পেল। এটি বলতে একটি উপহার। It surely had been made for Jim, এটা অবশ্যই হ্যাড বিন মেড তৈরিকৃত হয়েছে। এটা কিন্তু আসলে একটি প্যাসিভ ভয়েস, ঠিক আছে? এটা তৈরিকৃত হয়েছে ফর জিম, জিমের জন্য, অ্যান্ড নো ওয়ান এলস, এবং অন্য কারো জন্য না। There was no other like it, এটার মতো আর কোনোটাই ছিল না। In any of the shops মানে হচ্ছে অন্য কোনো দোকানে। এখানে কিন্তু সুন্দর একটা সেন্টেন্সের স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি। Any of the shops, shops কিন্তু বহুবচন, মানে বোঝানো হচ্ছে অন্য দোকানগুলোর কোনো একটিতে। সো এই সেন্টেন্স স্ট্রাকচারটা কিন্তু আমাদের মনে রাখা উচিত। And she had looked in every shop, এবং সে দেখেছে ইন এভরি শপ প্রত্যেকটা দোকানে, ইন the city মানে হচ্ছে এই শহরে, অর্থাৎ এই শহরের প্রত্যেকটা দোকানে ডালা খুঁজেছে, কিন্তু এটির মতো সুন্দর আর কিছুই সে পায়নি। It was a gold watch chain, এটা ছিল একটি সোনার ঘড়ির চেইন, অথবা আমরা বলতে পারি যে ঘড়ির ফিতা। ভেরি সিম্পলি মেড, খুব সাধারণভাবে তৈরিকৃত, অর্থাৎ এখানে তেমন কোনো কারুকাজ নেই।
Its value was in its rich and pure material. Its value, এটার মূল্য, ওয়াজ ছিল, in its rich and pure material, এটার মূল্যবান এবং খাঁটি উপাদানের মধ্যে। Because it was so plain and simple, যেহেতু এটা ছিল খুবই সাদামাটা অথবা জাঁকজমকপূর্ণহীন ছিল না, you knew that it was very valuable, তুমি বুঝতে পারবে বা তুমি জানতে পারবে যে এটা আসলে খুবই মূল্যবান। All good things are like this, সকল ভালো জিনিসই কিন্তু এরকম। It was good enough for the watch. It was good enough, এটা ছিল যথেষ্ট, ফর the watch, ঘড়িটির জন্য। As soon as she saw it, যখনই সে এটিকে দেখলো, she knew that, সে বুঝতে পেরেছিল, Jim must have it, জিমের এটা চাই। She knew, এখানে নিউ মানে যদিও জানা, বাট এখানে হবে বুঝতে পারা, অনুধাবন করতে পারা। সে এই জিনিসটা বুঝতে পেরেছিল যে Jim must have it, জিমের এটা অবশ্যই থাকা উচিত বা জিমের এটা চাই। It was like him, এটা ছিল তারই মতো, তার মতো বলতে জিমের মতো, ইট বলতে বোঝাচ্ছে সেই ঘড়ির চেইনটাকে। কোয়াইটনেস অ্যান্ড ভ্যালিউ, কোয়াইটনেস মানে হচ্ছে একটা জিনিসের শান্ততা, অ্যান্ড ভ্যালিউ মানে হচ্ছে মূল্য। তো আমরা এখানে বলতে পারি যে কোয়াইটনেস অ্যান্ড ভ্যালিউ, শান্ততা এবং মূল্য, অথবা বলতে পারি যে শান্ততা অথবা যোগ্যতা। Jim and the chain, Jim এবং ওই চেইনটা, both had quietness and value, উভয়েরই ছিল শান্ততা এবং মূল্য অথবা যোগ্যতা। She paid twenty one dollars, সে প্রদান করেছিল একুশ ডলার, ফর it, এটার জন্য। অ্যান্ড she hurried home, এবং সে দ্রুত ঘরে ছুটে গেল, উইথ the chain, এই চেইনটিকে বা এই ফিতাটিকে নিয়ে, অ্যান্ড এইটি সেভেন সেন্টস, এবং সাতাশি সেন্ট নিয়ে। With the chain on his watch, ওই চেইনটিকে তার ঘড়িতে রেখে, অর্থাৎ এই ঘড়িটার সাথে যখন এই চেইনটা থাকবে তখন। Jim could look at his watch, Jim দেখতে পারবে বা তাকাতে পারবে, অ্যাট his watch, তার ঘড়িতে, অ্যান্ড লার্ন the time, এবং সে সময় জানতে পারবে, এনিওয়্যার he might be, অর্থাৎ সে যেখানেই থাকুক না কেন। এনিওয়্যার মানে হচ্ছে যেখানেই হোক, he might be সে হতে পারে, অর্থাৎ সে যেখানেই থাকুক না কেন এই ঘড়িটার দিকে তাকিয়ে সে সময় জানতে পারবে যখন তার এই ঘড়িটাতে একটা চেইন থাকবে। Though the watch was so fine, যদিও এই ঘড়িটি ছিল খুবই সুন্দর, it had never had a fine chain, এটার কখনোই ছিল না একটি সুন্দর ফিতা বা chain. He sometimes took it out, সে মাঝে মাঝে এটাকে বাহির করত, and looked at it, এবং এটার দিকে তাকাতো, only when, শুধুমাত্র তখনই, no one could see him do it, যখন কেউ তাকে দেখতে পারতো না এটা করতে। When Della arrived home, ডেলা যখন বাড়িতে পৌঁছলো, her mind quieted a little, তার মন কিছুটা শান্ত হলো। কোয়াইটেড মানে এখানে বোঝাচ্ছে শান্ত হওয়া, a little মানে কিছুটা। She began to think, সে চিন্তা করতে লাগলো, more reasonably মানে হচ্ছে আরো যুক্তিসঙ্গতভাবে। She started to try to cover, সে চেষ্টা করতে শুরু করলো, to cover মানে হচ্ছে যে ঢাকতে, ঢেকে দিতে, the sad marks of what she had done. The sad marks মানে হচ্ছে যে সেই দুঃখের চিহ্ন, of what she had done, ওই জিনিসটার সে যা করেছে, অর্থাৎ সে যে জিনিসটা করেছে ওইটার যেই দুঃখজনক যে চিহ্নটা সেটা সে মুছে ফেলার চেষ্টা করছে। Love and large hearted givings মানে হচ্ছে যে ভালোবাসা এবং বড় হৃদয়ের কিছু দেওয়া বা বড় হৃদয়যুক্ত দান। When added together, যখন এই দুইটাকে একসাথে করা হয়, can leave deep marks, ওই জিনিসটা পারে হচ্ছে যে অনেক গভীর একটা চিহ্ন বা দাগ রেখে যেতে অথবা ক্ষত রেখে যেতে। It is never easy to cover these marks. It is never easy, এটা কখনোই সহজ না, to cover ঢেকে দেওয়া, these marks ওই ক্ষত চিহ্নগুলো। ডিয়ার ফ্রেন্ডস, প্রিয় বন্ধুরা, never easy কখনোই সহজ না। Within forty minutes, চল্লিশ মিনিটের মধ্যে, her head looked a little better, তার মাথা দেখতে লাগছিল a little better কিছুটা ভালো। With her short hair, তার ছোট্ট চুল সহ বা তার ছোট চুলে, she looked wonderfully, সে দারুণভাবে দেখতে লাগছিল, like a school boy, একটা স্কুল বালকের মতো বা একটা স্কুলে যায় এমন বালকের মতো। She stood at the looking glass, সে আয়নার সামনে দাঁড়ালো, for a long time, দীর্ঘ সময়ের জন্য, মানে হচ্ছে যে সে দীর্ঘ সময়ের জন্য আয়নার সামনে দাঁড়িয়ে থাকলো।
If Jim doesn't kill me, যদি জিম আমাকে মেরে না ফেলে, she said to herself, সে নিজেকে বলল, before he looks at me a second time, সে আমার দিকে দ্বিতীয়বার তাকানোর আগে, হিল সে, সে বলবে, I look like a girl, আমি একটা ওরকম মেয়ের মতো দেখতে লাগছি, who sings and dances for money, যে টাকার জন্য গান গায় এবং নাচে। অর্থাৎ সে বলছে যে জিম তাকে যদি একবার দেখেই মেরে না ফেলে তার দিকে দ্বিতীয়বার তাকানোর আগে, তখন জিম তাকে বলবে যে তাকে দেখতে এমন একটা মেয়ের মতো লাগছে যে কিনা টাকা পয়সার জন্য নাচে এবং গান গায়। But what could I do? ওহ, কিন্তু আমি কি করতে পারতাম? What could I do with a dollar and eighty-seven cents? আমি এক ডলার এবং সাতাশি সেন্টস দিয়ে কি করতে পারতাম? At seven, অর্থাৎ সাতটা বাজে, সন্ধ্যা সাতটা বাজে, Jim's dinner was ready for him. জিমের রাত্রের খাবার তার জন্য প্রস্তুত ছিল। Jim was never late. Gym কখনোই দেরি করতো না। Della held the watch chain in her hand. Della held, হোল্ডের past form হচ্ছে হেল্ড, হোল্ড মানে হচ্ছে ধরা, এখানে হেল্ড মানে বোঝাচ্ছে ধরেছিল বা নিয়েছিল। The watch chain, ঘড়ির সেই চেনটি বা ঘড়ির ফিতাটি, ইন হার হ্যান্ড মানে তার হাতে, and sat near the door, এবং সে বসেছিল, নিয়ার মানে হচ্ছে কাছে, নিকটে, the door দরজার পাশে, ওয়্যার যেখানে, he always entered, যেখানে সে সব সময় প্রবেশ করত। Then she heard his step, পরে শি সে শুনতে পেল, হার্ড his step তার পায়ের শব্দ, ইন the হল মানে হচ্ছে যে করিডোরে, and her face lost colour for a moment, এবং তার চেহারা লস্ট কালার মানে হচ্ছে রং হারিয়েছিল বা বিবর্ণ হয়ে গিয়েছিল, ফর আ মোমেন্ট এক মুহূর্তের জন্য। She often said, সে মাঝে মাঝে বা কখনো কখনো বলতো, লিটল প্রেয়ার্স ছোটোখাটো দোয়া, কোয়াইটলি মানে হচ্ছে যে নিঃশব্দে, অ্যাবাউট সিম্পল এভরিডে থিংস, দৈনন্দিনের যেই ছোটোখাটো বা সাধারণ বিষয় আছে সেগুলো নিয়ে। অর্থাৎ সে মাঝে মাঝে নিঃশব্দে দৈনন্দিন ছোটোখাটো যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে সে কিন্তু সে মাঝে মাঝে নিঃশব্দে ছোট ছোট দোয়া বা প্রার্থনা করত।
And now she said, এবং সে এখন বলছে, please God make him think I am still pretty. হে খোদা, দয়া করে তাকে এমনটি ভাবাও যেন সে ভাবে যে আমি এখনো দেখতে সুন্দর। সো বন্ধুরা, আজকের যে তৃতীয় পর্বটি সেই পর্বটি এখানেই শেষ করছি এবং আমাদের নেক্সট যে পর্বটি সেই পর্বটিও যথারীতি আগামী শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে পাবলিশ হবে। সেই পর্যন্ত আশা করি আপনারা এই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন এবং নিজেরা আরও কয়েকবার দেখবেন এবং এখান থেকে আপনারা যা যা শিখতে পারছেন সেই জিনিসগুলো প্র্যাকটিস করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে আসলে আমি আরও কি কি করলে, কিভাবে ভিডিওটি করলে আপনাদের জন্য খুব ইজি হবে এবং আপনাদের জন্য আরও অনেক বেশি ফ্রুটফুল হবে। সো বন্ধুরা, নেক্সট ভিডিওটি আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।